দেখেন, ইউটিউব যারা এখন শুরু করতে যাচ্ছে তারা মনে করে কি ইউটিউবটা অনেক কষ্টের। যারা বড় বড় ইউটিউবারের ভিডিওটা দেখে তারা কিন্তু তাদেরকে বলতেছে যে এইভাবে এইভাবে কাজ করেন, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইবার বাড়বে, আপনার চ্যানেলে ভিউজ হবে, আপনার চ্যানেলটা র্যাঙ্কিং করবে। শুনে তাদের ভিডিওটি দেখে কি আমাদের কি লাভ হচ্ছে না লস হচ্ছে না তারা ঠকাচ্ছে? অনেকজনে বলে যে ভাই আপনি লং থেকে শর্ট ভিডিও আপলোড করেন, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। আসসালামু আলাইকুম বন্ধুরা, md Jewel বলছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম এবং আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও এবং আপনারা হয়তো বা থাম্বনেলটা দেখে ক্লিক করেছেন। এটা সত্যি যে ইন্ডিয়াতে যত বড় বড় ইউটিউবার আছে সবাই আমাদেরকে ঠকাচ্ছে এবং আমাদের ক্ষতি করতেছে এবং আমাদের মূল যে বিষয়টা আছে ইউটিউবের যে বিষয়টা সেটা আমাদের সাথে শেয়ার করে না। এখন আমি যদি এই মন্তব্য নিয়ে কথা বলি তাহলে অনেকজন আমাকে বলবে যে আপনার চ্যানেলে তো সাবস্ক্রাইবার কম, আপনি কিভাবে এইসব ব্যাপারে মন্তব্য করতেছেন? এবং বড় বড় যারা চ্যানেলে সাবস্ক্রাইবার 1 লাখ 1.5 লাখ এরকম আছে, 50,000, তারা কিন্তু সঠিক তথ্য দিচ্ছে। আমি বলবো না তার সঠিক তথ্য আমাদেরকে দিচ্ছে না, এবং এটা এক্সাম্পল না, একবারে বিস্তারিত সব কিছু ভিডিওতে শেয়ার করব। আশা করি আপনারা আজকে ভিডিওটা দেখলে হয়তো আপনার কিছু লাভ হতে পারে। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার কমেন্টটা আমাকে জানাবেন, তাহলে হতে পারে আমি আপনাদের সাথে আরও এই নিয়ে বিস্তারিত আরও নেক্সট ভিডিওতে শেয়ার করব। এখন ঠকাচ্ছে কি দেখেন, ইউটিউব যারা এখন শুরু করতে যাচ্ছে তারা মনে করে কি ইউটিউবটা অনেক কষ্টের। যারা বড় বড় ইউটিউবারের ভিডিওটা দেখে তারা কিন্তু তাদেরকে বলতেছে যে এইভাবে এইভাবে কাজ করেন, আপনার চ্যানেলটা সাবস্ক্রাইবার বাড়বে, আপনার চ্যানেলে ভিউজ হবে, আপনার চ্যানেলটা র্যাঙ্কিং করবে। শুনে তাদের ভিডিওটি দেখে কি আমাদের কি লাভ হচ্ছে না লস হচ্ছে না তারা ঠকাচ্ছে? এটা প্রুফটা আমি আজকে ভিডিওতে শেয়ার করবো। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কোথাও স্কিপ না করে। চলুন শুরু করি। প্রথম কথা হলো অনেকজনে বলে যে ভাই আপনি লং থেকে শর্ট ভিডিও আপলোড করেন, আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। হ্যাঁ, মানলাম আপনি যদি লং ভিডিও থেকে শর্ট ভিডিওতে সাবস্ক্রাইবার বাড়ানো যায় এটা সঠিক, কিন্তু শর্ট ভিডিও সাবস্ক্রাইবার কিন্তু আপনি আবার এটাকে চেঞ্জ করে কি আপনি লং ভিডিওতে নিয়ে যেতে পারবেন? কখনই পারবেন না। হ্যাঁ, আপনি দুইটা ভিডিও আপনার চ্যানেল আপনি আপলোড করেন, কিন্তু এটা করা যায় না। ইউটিউবের যে অ্যালগোরিদমটা আছে একটা রবার্ট, এটার কাছে আপনি যা দিচ্ছেন সেটা তাই পাবে। যেরকম এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে বলি, ইউটিউবের বড় মেনলি অ্যালগোরিদম চলে হলো অডিয়েন্সের উপরে। মানুষ যেটা বেশি পছন্দ করে ইউটিউব সেটাই মানুষকে দেখায়। এটাই হলো একটা সুন্দর একটা ক্লিয়ার কথা, যেটা কিন্তু বড় ইউটিউবার আপনাদেরকে বলে না। ইউটিউবে আপনার অডিয়েন্স বলতে বলতে আপনাদেরকে এই জিনিসটা বোঝাতে যাচ্ছি যে ধরেন কোনো এন্টারটেনমেন্ট অথবা কুকিং রিলেটেড যে ভিডিওটি আমরা ইউটিউবে আপলোড করে থাকি, ধরে নেন যে একটা রেসিপি আমি ফুড রিলেটেড আপলোড করলাম, সেই রেসিপিটা মানুষের পছন্দ হয়েছে এবং তারা এক এক উপায়ে এই রেসিপিটা দেখতেছে। তখন ইউটিউব মনে করবে যে না, অ্যালগোরিদমটা যে রবটটা আছে সেটা মনে করবে যে না, এই ভিডিওটা পারফরমেন্সটা ভালো, অডিয়েন্স এই ভিডিওটাকে বেশি দেখতেছে। তখন কি করবে, এই ভিডিওর র্যাঙ্কিংটাকে বাড়িয়ে দিবে।
এখন এই যে র্যাঙ্কিংটা বাড়িয়ে দিল, ভিউজটা বাড়িয়ে দিল, এখন এখানে কি তার ভিডিওটা এসইও করা ছিল? এসইও করা ছিল না। অনেক এরকম ইউটিউবে ভিডিও আছে যে ভিডিওটি ফুললি কোনো এসইও করা নাই, জাস্ট একটা টাইটেল দিয়ে তারা ভিডিওটা আপলোড করে এবং ভিডিওটা র্যাঙ্কিংয়ে চলে যায়। 1 মিলিয়নের ভিউসও কিন্তু কিছু কিছু ভিডিও পেয়ে যায় যে ভিডিওতে কোনো এসইও ট্যাগ আপনি পাবেন না। এরকম অনেক ভিডিও আছে যে ভিডিওটি কিন্তু অনেক ভিউজ হয়ে গেছে, কিন্তু যখন এই ভিডিওর ট্যাগ ডিসক্রিপশন আমি খুঁজতে চাই তখন কোনো ট্যাগ ডিসক্রিপশন আমি পাই না। কেন? এখন ফান্ডা হলো যে আমি এখন আপনাদের সাথে যেটা বললাম এটা কি সত্যি কাজ করে কিনা? হ্যাঁ, কাজ করে। আমি আপনাদেরকে বলি, আপনি স্ক্রিনে একটা চ্যানেল দেখতে পারতেছেন, আমার শর্ট চ্যানেল। সেই চ্যানেলে আপনি ভিউজটা দেখতে পারতেছেন এবং এই ভিডিওটা দেখেন, ভিডিওটা যদি নাও দেখেন এই চ্যানেলটাকে আপনি ভিজিট করে দেখতে পারবেন। এই চ্যানেলে আমি শর্ট ভিডিও আপলোড করে থাকি এবং এই চ্যানেলে যে ভিডিওটা ভালো পারফরমেন্স করতেছে এখানে কিন্তু আমি কোনো টাইটেল ছাড়া ট্যাগ ডিসক্রিপশন এইসব কোনো কিছু দিইনি, তারপর কিন্তু এই ভিডিওর পারফরমেন্সটা ভালো। এখন পারফরমেন্সটা ভালো হলো এই কারণে এই ভিডিওটা মানুষ দেখছে, এই ভিডিওটা মানুষ দেখছে, ভিডিওটা দেখার কারণে ইউটিউব মনে করছে যে এই ভিডিওটা মানুষের কাছে দিয়ে দিই। এই জন্য আপনাদেরকে আজকে থেকে আমি বলবো, আপনি আপনার ভিডিওতে একটা টাইটেল দেন, যেই টাইটেলটা একবার মানুষ সার্চ করে। এটা ইউটিউবে অনেকজনে বলে যে যেই টাইটেলটা বেশি সার্চ হয় সেই টাইটেলটা দিলে আপনার জন্য বেস্ট হয়। আপনার সার্চ না হলেও কিন্তু আপনি যে ভিডিওটা বানাচ্ছেন সেটা একটা টাইটেল আপনি সুন্দরভাবে ইউটিউবকে বুঝাবেন যে এই টাইটেলটার উপরে এই ভিডিওটা করা হয়েছে এবং টাইটেলের সাথে ভিডিওর মিল থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা বেশ একটা বুস্ট হবে। আর হ্যাঁ, আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, ইউটিউবে যে অ্যালগোরিদম রবারটা আছে সেটা কিন্তু Bangla একটু কম বোঝে। আপনি চাইলে ইংরেজিটা আগে দিবেন, বাংলাটা পরে দিবেন, অথবা Bangla আগে দিবেন, ইংরেজি পরে দিবেন, দুইটা ম্যাচিং করে একটা টাইটেল বানাবেন। শুধু যে সব Bangla দিবেন তাহলে কিন্তু হবে না, আর শুধু যে সব ইংরেজি দিবেন তাও হবে না। আপনি যেই কান্ট্রি থেকে কাজ করেন সেই কান্ট্রির টাইটেলটাকে মিক্স করে আপনাকে ইউটিউবে ভিডিও আপলোড করতে হবে। তাহলে অবশ্যই অনায়াসে কিন্তু কিছু না কিছু অ্যালগোরিদম বুঝতে পারবে যে এই ভিডিওর টাইটেলটা কী টপিকের উপরে। তখন কি করবে, সে মানুষের কাছে দিবে। দেখেন ইউটিউব কিন্তু সবার ভিডিও মানুষের কাছে, অডিয়েন্সের কাছে দিতে থাকে। যে অডিয়েন্স যে ভিডিওটাকে বেশি মানুষ দেখে সেই ভিডিওতে কিন্তু সিটিআর এবং আপনার ইমপ্রেশন বলতে পারেন অথবা আপনি ওয়াচ টাইম বলতে পারেন, সব কিছু কিন্তু সেই ভিডিওতে হয়ে যায়। মূল কথা ছিল যে আমি আপনাদেরকে পেঁচালাম না বেশি, যে তারা যা বলতেছে তারা কিন্তু অনেক টপিকের উপরে ভিডিও বানায়। সিম্পল জিনিস, আপনারা ভয় পেয়ে যাচ্ছেন, অনেকজন ইউটিউবে আসতে চান না যে ইউটিউবটা কীভাবে হচ্ছে, কীভাবে কাজ করে, সব কিছু ভিডিওতে শেয়ার করলাম। যে আজকে থেকে আমার ভিডিওটা যারা দেখতেছেন, যাদের কাছে যাবে ভিডিওটা দেখার পরে, অবশ্যই আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে আপনারা বুঝতে পারছেন যে আসলে ইউটিউব একবারে সহজ ইজি একটা প্রসেস, যেটা অনেকজন হয়তো বা জানে না। একটা জিনিস আপনার সাথে শেয়ার করতে চাই ভিডিওর লাস্টে, সেটা হলো আপনার চ্যানেলটা যদি ভালো পারফরমেন্স না করতেছে, আপনার চ্যানেলে যদি কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সাথে অ্যাড হতে পারেন। আপনার চ্যানেলটা আমি চেকিং করে দেখবো যে আপনার সমস্যাটা কি, আমি আপনাদেরকে বলবো আপনার চ্যানেলটাকে একটু সুন্দরভাবে ভেরিফাই করবেন, আপনি যে যে সমস্যাটা সমাধান করবেন, আপনার চ্যানেলটা কিন্তু অলরেডি কী হবে, আপনার চ্যানেলটা বুস্ট হয়ে যাবে এবং আপনার চ্যানেলটা ভালো পারফরমেন্স করবে। আপনাদেরকে জানাবো, অবশ্যই আপনারা করে নিতে পারেন। আর অবশ্যই ভিডিওতে হ্যাশট্যাগ সাপোর্ট করে বলবেন, আপনাকে আমি সাপোর্ট করবো সবসময়। ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভিডিওটা অনেক বড় হলো, অনেক কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।